আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ছোট্ট জীবন আমাদের কখন কোন জায়গায় নিয়ে দাঁড় করাবে সেটা আমরা কেউই জানি না। আমরা না চাইতেও অনেক ভয়ঙ্কর ঘটনারই সম্মুখীন হয়ে যাই। সেরকমই একটি ঘটনা ঘটেছিল উনিশশো বাহাত্তর সালের তেরোই অক্টোবর, যেটি ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে হৃদয় বিদারক একটি ঘটনা, সাথে অনেক রহস্যময়, যা শুনে রীতিমতো আপনি শিউরে উঠবেন। কি ঘটেছিল সেদিন? আজ থেকে বান্ন বছর আগে Uruguayan air force flight five seven one চল্লিশ জন যাত্রী ও পাঁচজন ক্রু নিয়ে চিলির রাজধানী স্যান্টিয়াগোর উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানটি কিছু সময় ওড়ার পর আন্দিজ পর্বতে গিয়ে বিধ্বস্ত হয়েছিল। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এত বড় প্লেন দুর্ঘটনার পরেও কিছু যাত্রী তখনও বেঁচে ছিল এবং তারা মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাহাত্তর দিন কাটিয়েছিল সেই পর্বতে। কিভাবে তারা বিনা খাবার ও পানীয় ছাড়া এতদিন সার্ভাইভ করেছে, এটি রীতিমতো একটি বিস্ময়। কিভাবে তারা এই বিরূপ পরিবেশেও বাহাত্তর দিন পর্যন্ত বেঁচে ছিল, mysterious বিডিতে সেই রহস্যময় ও গা হিম করা হৃদয় বিদারক ঘটনাটি উপস্থাপন করব, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তেরোই অক্টোবর উনিশশো বাহাত্তর flight five seven one Uruguay থেকে স্যান্টিয়াগোর উদ্দেশ্য যাত্রা শুরু করেছিল। প্লেনটিতে উনিশ জন রাগবি খেলোয়াড় সহ মোট চল্লিশ জন যাত্রী ছিল। মূলত old Christian club rugby union তাদের দলের সদস্য এবং তাদের পরিবারকে স্যান্টিয়াগোতে ইংলিশ ওল্ড বয়েজ ক্লাবের বিরুদ্ধে একটি ম্যাচ খেলার জন্যই বিমানটি নিয়েছিল। বারো অক্টোবর নাগাদ টুইন ইঞ্জিন টার্বোপ্রপ রওনা হয়েছিল মন্টিভিডিও বিমানবন্দর থেকে, কিন্তু পথিমধ্যে একটি ঝড়ের কারণে তারা সেই রাতটা আর্জেন্টিনায় কাটায়। পরদিন দুপুর দুইটা আঠারো মিনিট বিমানটি আবারও রওনা হয়। পাইলটরা প্লাঞ্চল পাশের দক্ষিণ দিক দিয়ে প্লেনটি ওড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল। পাইলট জুলিও ফেরাদাস আন্দিজ পর্বতের উপর প্রায় উনত্রিশ বার প্লেন উড়িয়েছেন, কিন্তু জুলিও সেদিন বুঝতেও পারেনি সামনে তার জন্য ঠিক কী অপেক্ষা করছিল।
দুপুর তিনটা একুশ মিনিটের দিকে পাশ ক্লিয়ার করার কিছুক্ষণ পরই কো পাইলট ভেবেছিল তারা এক মিনিটের মধ্যেই তাদের গন্তব্যে পৌঁছে যাবে, তাই তারা ট্রাফিক কন্ট্রোলের কাছে অবতরণের অনুমতি চান। তখন কন্ট্রোল টাওয়ার থেকে অনুমতি প্রদান করা হয়েছিল, যা ছিল সবচেয়ে বড় ভুল। কয়েকজন যাত্রী প্লেনের জানালা দিয়ে দেখল প্লেনটি আন্দিজ পর্বতের খুবই নিকটে চলে এসেছে। বিষয়টি যখন পাইলট ও কো পাইলট বুঝতে পারলেন, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তখন সর্বশক্তি দিয়ে প্লেনটিকে উপরে ওঠানোর চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হন পাইলটরা। বিমানটির বাম পাখা ভেঙে যায় সর্বপ্রথম, তারপর বিমানের লেজের অংশ ভেঙে যায়, যার জন্য বিমানে থাকা কিছু যাত্রী তৎক্ষণাৎ ছিটকে বাইরে পড়ে যায়। এরপর বিমানের ডান পাখাও ভেঙে যায়। শেষমেশ বিমানের বাকি অংশ চিলি সীমান্তের কাছে প্রায় পঁয়ত্রিশশো সত্তর মিটার উচ্চতায় গিয়ে বিধ্বস্ত হয়। বিমানটি বিধ্বস্ত হওয়ার সাথে সাথে বিমানের পাইলট সহ বারো জন যাত্রী তৎক্ষণাৎ মারা যায়।
Had you been there?
খবর পেয়ে চিলিয়ান এয়ার সার্চ ও রেস্কিউ সার্ভিস বিমানটিকে উদ্ধারের কাজে নামে। রেস্কিউ টিম এত উচ্চতায় ও বরফে আচ্ছাদিত থাকার কারণে কিছুই খুঁজে পেল না। সাত দিনের মাথায় কোনো কিছুর সন্ধান না মেলায় সার্চ অপারেশনটি বন্ধ করার সিদ্ধান্ত নেন।
It's a miracle.
এদিকে গরম কাপড় ও খাবারের অভাবে পরিস্থিতি আরও ভয়ানক দিকে যাচ্ছিল। এই তীব্র ঠান্ডায় সার্ভাইভ করতে না পেরে আহত ব্যক্তিদের মধ্যে আরও পাঁচজন তখন মারা যান। বাকি জীবিত আঠাশ জন মানুষ নিজেদের গরম রাখতে ছোট্ট জায়গায় জড়সড় হয়ে থাকতেন। কয়েকদিন পর আহত যাত্রীদের মধ্যে আরও একজন মারা যান। সাতাশ জন যাত্রীর কাছে তখন খাবার বলতে শুধু কয়েকটি চকলেট বার, এক টিন ঝিনুক, তিন বয়াম জ্যাম, কিছু বাদাম, খেজুর আর ডায়েট পাম এবং সাথে কিছু ওয়াইন ছিল। কিছুদিন পর যখন খাবার শেষ হয়ে আসে, তখন এই প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য তারা একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন, যা শুনে আপনি শিহরে উঠবেন।
And send out a distress call.
জীবিত যাত্রীগুলোর মধ্যে একজন মেডিকেল স্টুডেন্টও ছিল। এরপর তার লেখা বইতে উল্লেখ করেন একটি ভয়ঙ্কর তথ্য। সেখানে লেখা ছিল, তারা শেষ পর্যন্ত নিজেদের বেঁচে থাকার তাগিদে তাদেরই মৃত সহযাত্রীদের দেহের মাংস খেয়েছেন। যদিও কাজটা খুবই যন্ত্রণাদায়ক ছিল, কারণ মৃত ব্যক্তির বেশিরভাগই ছিল তাদের সহপাঠী, বন্ধু আর পরিবারের সদস্য।
এরপর উনত্রিশ অক্টোবর একটি তুষারঝড় শুরু হয় এবং তখন আরও আটজনের মৃত্যু হয়। জীবিত ব্যক্তিরা তখন রিয়েলাইজ করলো যে তাদেরকে আর কেউ উদ্ধার করতে আসবে না, যা করার তাদের নিজেদেরই করতে হবে। জীবনের শেষ সময় পর্যন্ত বেঁচে থাকার জন্য লড়াই করতে হবে। জীবিত ব্যক্তিদের মাঝে ন্যান্ডো প্যারাডো, অ্যান্টনিও, টিনটিন ভিজেন্টিন ও কেনেসা মিলে বেঁচে ফেরার শেষ চেষ্টা চালায়। তাদের অবস্থান বোঝানোর জন্য তারা স্লিপিং ব্যাগ দিয়ে ট্রেক তৈরি শুরু করেন। তিন দিন ধরে দুর্গম অঞ্চলে ট্রেক করেন তারা। খাবারের ঘাটতির কারণে এর মধ্যেই একজন দুর্ঘটনাস্থলে ফিরে যেতে বাধ্য হন। নয় দিন পর্যন্ত ট্রেকিং চালিয়ে অবশেষে তারা উপত্যকায় পৌঁছান এবং সেখানে এক ব্যক্তির দেখা পান। এরপর অবশেষে বাইশ এবং তেইশ ডিসেম্বর চিলিয়ান এয়ারফোর্স বাকি জীবিত ব্যক্তিদের উদ্ধার করেন। এভাবেই একটি হৃদয় বিদারক গল্পের পরিসমাপ্তি ঘটে। বিশ্বের ইতিহাসে এটি প্রথম দুর্ঘটনা থেকে যাত্রীদের বেঁচে ফেরার ঘটনা। সত্যি, মানুষের তীব্র ইচ্ছা শক্তি ও প্রবল অধ্যবসায় মানুষকে যে কোনো খারাপ পরিস্থিতি থেকে বের করতে পারে। সেদিনের সেই সাহসী সার্ভাইভাররা সেটি প্রমাণ করে দেখিয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর mysterious বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।